ওরে জ্বালা রে জ্বালা, অন্তর জ্বালা, জ্বালারে জ্বালা অন্তর জ্বালা। আসসালামু আলাইকুম। জ্বালারে জ্বালা অন্তর জ্বালা, কার জ্বলতেছে আজকে এটা নিয়ে আলাপ হবে, মজার আলাপ। আচ্ছা ধরেন আপনার বাসা আমার বাসা মুখামুখি, পাশাপাশি আমরা থাকি। এখন আমি যদি সারাক্ষণ আপনার বাসায় নজর রাখি যে কে যাইতেছে, কে বের হইতেছে, কয়টার সময় ঢুকতেছে, কয়টায় বাইর হইতেছে, রাইতে কে আসলো, দিনে কে আসলো, সকালে কে বের হইল, বা আপনার বাসার কাজের লোকদেরকে আমি জিজ্ঞেস করতেছি গোপনে, এই কালকে কে আসছিল, কি দিয়া রান্না খাওয়াইছে, কি খাওয়াইছে, কি রান্না করছে, কি গিফট নিয়ে আসছিল, মিষ্টি না ফল, এগুলো যদি আমি জিজ্ঞেস করি আর আপনি যদি ওইটা বুঝতে পারেন একদিন, আমারে ছাড়বেন, মারবেন না ভাই। ওই যে ঘুষির সাথে নাকের একটা সম্পর্ক আছে কিন্তু ভাই, ওইটা কাজ করবে। আপনার ঘুষি আমার নাক, হ্যাঁ একদম ডাইরেক্ট মাইরা দিবেন তো আপনি, জয় বেটা তুই কেন আমার বাসার খোঁজ নেস, তোর উদ্দেশ্য কি, বলবেন না ভাই? বলবেন। কিন্তু ওই নাক আর ওই যে ঘুষি, এই সম্পর্কটা আমরা যেহেতু পাশাপাশি থাকি আমাদের মধ্যে হইতে পারে, কিন্তু আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে তার এটা করা সম্ভব না, বুঝছেন না? নাক আর ঘুষির সম্পর্ক ঠিক হবে না। আমাদের প্রতিবেশী দেশের বিজলি চমকাচ্ছে, হ্যাঁ বিজলি চমকাচ্ছে, বৃষ্টি হবে। আমাদের প্রতিবেশী, এই বৃষ্টিটা কি দিল্লিতে হবে? হ্যাঁ হইতে পারে, কারণ কি পুরা এই এলাকাটা উপমহাদেশের সব জায়গায় বুঝছেন নিম্নচাপ, দিল্লিতেও বৃষ্টি আসতে পারে, আপাতত এই বৃষ্টিটা উপভোগ করবে। যাই হোক, আপার হইয়া বা আপার দেশের, এখন আপা যে দেশে আছে ওই দেশের সেনাপ্রধান এই কালকে একটা কথা বলছে, যে কথাটা ওনার বলা উচিত হয় নাই। ওই যে আমি আপনার প্রতিবেশী হলে আমি যে কাজটা করতাম, ওই সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী একই কাজ করছে, একই কাজ। আমার দেশে কে আসবে না আসবে উনি ওইটার খোঁজ খবর রাখেন। উনি একটা কথা বলছেন যে বাংলাদেশের উচিত হবে না সন্ত্রাসীদেরকে স্বাভাবিক চোখে দেখা, এরকম একটা কথা বলছে। এই সন্ত্রাসীরা কে ভাই? কাদেরকে স্বাভাবিক চোখে দেখতে না করলো, সন্দেহের চোখে দেখতে বললো কাদেরকে?
পাকিস্তানকে। হ্যাঁ, উনি এটা নাম নেয়নি, ওনারা তো বুদ্ধিমান, কূটনৈতিক চাল চালে, বুঝছেন না, নাম নিবে না। কিন্তু একজন সেনা প্রধান হইয়া উনি বলছেন বাংলাদেশে পাকিস্তান থেকে আইএস মানে পাকিস্তানের গোয়েন্দা প্রধান বাংলাদেশে আসছে, ক্যান্টনমেন্টে ওনারা মিটিং করছে এবং আরো অনেক গোয়েন্দা বিভাগের মেইন মেইন লোকগুলো আইসা ওই যে চিকেন লেগ, ওই যে 41 কিলোমিটার, ওইখানে গিয়া নাকি ওরা ঘোরাঘুরি করছে। ওইটা উনি জানে, কেমনে জানে জানি না। আমাদের কিন্তু পত্র পত্রিকায় এরকম কোনো নিউজ আমি দেখি নাই। কিন্তু পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো, এইটা আমরা এখন সবাই জানি। কেন ভালো হয়েছে এটাও আমরা জানি। ওইটাই হচ্ছে জ্বালারে জ্বালা অন্তর জ্বালা, কেন পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো হইতে যাচ্ছে ওইটাই আর কি বলতে চাচ্ছে যে ওরা ওই চিকেন লেগের সামনে ঘোরাঘুরি কইরা আসছে। ভাই আজকাল কি যায় সশরীরে ঘোরাঘুরি করতে হয় এই যুগে? আরে আপনি তো ভাই আমেরিকায় বৈশা বাংলাদেশের এই যে সেন্ট মার্টিনে কি হইতাছে এটা দেখতে পাবেন। হ্যাঁ, ওই যে দিল্লিতে বৈশা আপা ইচ্ছা করলে এখন 32 নম্বর দেখতে পাবে, কিন্তু গুগলের মাধ্যমে উনি সার্চ করলেই দেখতে পাবে। আজকাল যায় দেখতে হয় নাকি চিকেন লেগের সামনে? এইসব কথা কেন বলতেছে জানেন? এই কিছুদিনের মধ্যেই ওনারা প্রচার করবেন ওই আগের বাণী যে এই দেশ জঙ্গি আশ্রয় দিতেছে, বাংলাদেশ জঙ্গিদের আশ্রয় দিতেছে। কারণ ওনাদের সন্দেহ, পুরাই সন্দেহ ওনাদের যে পাকিস্তান আমাদের মাটি ব্যবহার কইরা ওনাদের উপরে সন্ত্রাসী হামলা চালাইতে পারে, এরকম একটা কথা ওনারা বলার চেষ্টা করতেছে। এবং আগামীতে জানেন খোলাখুলি বলবে এটা, যতই আমাদের সম্পর্ক ভালো হবে পাকিস্তানের সাথে ততই এই কথাটা বলবে। এমনও বলতে পারে দেখবেন পাকিস্তানের আইএস মানে গোয়েন্দা বিভাগ বাংলাদেশে ঘাঁটি বানায় ফেলেছে, এই কথাও বলে দিতে পারে ওদের মিডিয়া। কিন্তু দেখেন মাত্র 6-7 মাসের ব্যাপার, আপনারা তো 16-17 বছরে এইখানে আপনাদের গোয়েন্দা বিভাগ এই যে ররা তো এখানে থাইকা, বুঝছেন, বিয়া শাদী কইরা বাচ্চা টাচ্চা পয়দা কইরা বানাইছে রে ভাই। এইটাই তো ওদের ঘর বাড়ি হয়ে গেছিল, এটাকেই তো অঙ্গরাজ্য বানাইবার জন্য বৃহৎ আকারে পরিকল্পনা করছে। প্রথম শুরু করছিল ভাই ডোরিমন একটা কার্টুন আছে না বাচ্চাদের, এইসব হিন্দি কার্টুন দিয়া, বুঝছেন, এটা আমাদের চ্যানেলে প্রথম হিন্দি শেখানো আরম্ভ করছিল। ওরা এই দেশকে অঙ্গরাজ্য বানায় ফেলাইতো তো ভাই। তো আপনারা এত বছরে এত কিছু করলেন, আমাদের একজন মেহমান যদি আইসাও থাকে আপনাদের প্রবলেম কি? আমি আপনার বাসায় কি হইতেছে না হইতেছে এগুলো খোঁজ খবর রাখা উচিত বলেন? এগুলো কোনো ভদ্রতার মধ্যে পড়ে? আমরা কি খোঁজ খবর নেই আপনারা কি করতেছেন না করতেছেন? এই যে আপনারা ডোনাল্ড ট্রাম্প থেকে অস্ত্র কিনলেন, প্লেন কিনলেন, হ্যাঁ যুদ্ধ বিমান কিনলেন, এবং জোর কইরা বিক্রি করে দিয়েছে, জোর কইরা বেচছে, তো জোর করে যেটা কিনতে হবে, এবং মোদিজি কিনছে। যাই হোক, মোদিজির একটা কথা বলি, এবার মোদিজির নামটা যখন মুখে চলে আসলো, দেখেন ওইখানকার সেনা প্রধান কি বলল বা ভারতের ওই মিডিয়া কি বলল, ওই মলমালা আছে কি না এখন জানি না, ও কি বলল, কিচ্ছু যায় আসে না। মোদিজি কিন্তু বুঝা ফেলাইছে আমেরিকা টোরের পর কি করতে হবে। একেবারেই ফেলা দিয়েন না ভাই, চা বেচলে কি হবে, ঘটে কিছু থাকে, ঘটে কিছু না থাকলে 10 বছর এত বড় দেশ চালায়, যেমনি চালাক না কেন, জোর করে চালাক আর যেভাবেই চালাক, বুদ্ধি খাটাই, বুদ্ধি আছে ভাই, বুদ্ধি আছে, বুদ্ধি আছে, বুঝা ফেলাইছি। কারণ কি জানেন, আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, হ্যাঁ একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, গভীর রাত তখন মাত্র ঘুমাইতে যাবে যাবে, ঘরের বেডরুমের লাইটও তখন অফ করে নাই, ওই টাইমে ওনার মোবাইলে টুম করে একটা শব্দ, ওইখানে একটা মেসেজ, দিল্লি থেকে মেসেজ, ছোট্ট লেখা, ছোট্ট লেখা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে মোদিজি এপ্রিলে বসতে চায়, উনি রাজি আছেন কি না খুব দ্রুত জানাবেন প্লিজ। হ্যাঁ, খুব দ্রুত জানাবেন, টাইম নেওয়া যাবে না। ওই মেসেজটা আবার ফরওয়ার্ড করলেন আমাদের ইউনূস স্যারের কাছে, ওই যে ওই ঊর্ধ্বতন কর্মকর্তা। তখন ভোর 5:30 বাজে, হ্যাঁ ভোর 5:30, উনি চা খাইতে বসছেন। ওই টাইমে মেসেজটা দেখে উনি মুচকি হাসলেন, হ্যাঁ মুচকি হাসলেন। উনি জানতেন মেসেজ আসবে। দেখেন, অনেক বড় দেশের প্রধানমন্ত্রী হইতে পারে মোদিজি, ভারত অনেক বড় দেশ হইতে পারে, অনেক ক্ষমতাবান হইতে পারে, কিন্তু একজন ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বের কাছে একজন শ্রদ্ধার পাত্র, একজন শ্রদ্ধার পাত্র, ভক্তির পাত্র। একজন শিক্ষককে আমরা যেভাবে সম্মান দেই, এইভাবে সারা বিশ্ব ওনাকে সম্মান দেয়। এখানে কোনো ক্ষমতার লড়াই না, কিন্তু সম্মানের ব্যাপার। আর এই সম্মানীয় মানুষটি হেরে যাবে? নো, উনি হেরে যাবে না। উনি জানতেন এরকম একটা মেসেজ আসবে। এখন উনি কথা বলবেন। ওই যে কয়েকদিন আগে আমি বলছি না, সেভেন সিস্টারে আপনাকে আমি রাস্তা দিয়ে দেব, আপনি আমাকে কি কি দেবেন। এবং আর একটা ব্যাপার আছে এখানে, বিরাট ব্যাপার, যেটা ভারতের পুরা ভারতের মিডিয়া এবং ভারতের ভিতরের ওই যে ডিপ স্টেটের সবচেয়ে বড় দুশ্চিন্তা, যেটা হলো শহীদ জিয়া রহমান উনি যে একটা 7 কান্ট্রি আবিষ্কার করছিলেন, মানে 7 ভুক্ত 8টা দেশ, যেমন বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং আফগানিস্তান ও পাকিস্তান, হ্যাঁ এই পাকিস্তান, ভারত আর পাকিস্তানের কি সম্পর্ক আপনারা জানেন, যার জন্য সার্ক বেশি দূর আগাইতে পারে নাই। শহীদ জিয়াউর রহমান স্যার যখন মারা গেলেন চিটাগাংয়ে সার্কিট হাউসে, ওনাকে খুন করা হইল। ওই যে মঞ্জুর নামে একজন মেজর যায় ওখানে খুন করে দিয়েছিল ভাই, মিড নাইট ওইখানে গেছিলেন উনি একটা কাজে, রাত্রে এসে এই ঘটনাটা ঘটায়। ওই মঞ্জুর কিন্তু আবার জানেন গুলি কইরা মাইরা আবার একটা জিপ নিয়ে না পালাইতাছিল ভারতের দিকে, ভারতের দিকে পালাইতাছিল। পথের মধ্যে জিপের তেল শেষ হয়ে যায়। মঞ্জু এবং মঞ্জুর ফ্যামিলি, একজন দারোগার কাছে সেই মঞ্জু অ্যারেস্ট হয় এবং তাকে যখন ধইরা নিয়ে আসে একদল সিপাহী আবার যায় গোলাগুলি কইরা ওই মঞ্জুরে মাইরা ফেলায়। ওই মঞ্জু বাইচা থাকলে কিন্তু বোঝা যাইতো কে হত্যা করছিল, তারা এই সুপারি দিছিল। এটা সুপারি হত্যা, ওই যে ভারতের হিন্দি ছবি দেখেন না, সুপারি দেয়, এটা কিন্তু চলে কিন্তু ভাই, ডিপ স্টেটের ব্যাপার, এগুলা বুঝুম না আমরা, অনেক গভীর ব্যাপার, ওগুলা আমরা বুঝুম না। যাই হোক, এই যে মোদিজি কিন্তু বুঝা ফেলাইছে আমেরিকা থেকে আইসা এবং পরিস্থিতি দেখা চীনের সাথে বাংলাদেশের, বিশেষ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে সম্পর্ক, এটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। এই যে ওনার যে ওই যে আপনার গ্রামীণ মডেলটা, ওই যে ক্ষুদ্র ঋণের মডেলটা, এটা টোটাল চীনের গ্রাম অঞ্চলে কিন্তু ছড়াইয়া গেছে এবং ওরা ভীষণ উপকার পাইছে। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ নিয়ে ওরা ব্যবসা বাণিজ্য করতেছে, গরিবদের উন্নতি হয়েছে ভাই চীনে। ওই জন্য চীনের সঙ্গে ইউনূস স্যারের কিন্তু অনেক আগে থেকেই ভালো সম্পর্ক, এই ধরনের সম্পর্ক সারা বিশ্বেই ওনার সঙ্গে আছে। যার জন্য মোদিজি কিন্তু বুঝা ফেলাইছে এই সার্ক আবার সামনে চলে আসবে, আমাকে বাদ দিয়া, মানে ভারতকে বাদ দিয়া হতো আবার শুরু করে দিতে পারে। আর ভারতকে বাদ দিয়া শুরু করলে ওর সাথে যদি চীন জড়ায়া যায়, বিশাল এক শক্তি হয়ে গেল না ভাই। এই যে দেশ পাকিস্তান, আফগানিস্তান, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মালদ্বীপ তো এমনিই ভারতের সঙ্গে বুঝছেন অনেক বড় দ্বন্দ্ব লেগে রয়েছে। সব মিলা যদি বিরাট শক্তি হয়ে যায় তখন কি করবেন? হ্যাঁ, চারিদিকেই তো আমরা এখনই কিন্তু চিন্তায় পড়ে গেছে। আমাদের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ডিপ হওয়ার সঙ্গে সঙ্গে ওদের ডিপ স্টেট বইলা দিছে কাশ্মীর কিন্তু হুমকির মুখে। হ্যাঁ, আবার এদিকে সেভেন সিস্টার হুমকির মুখে। এখানে যদি সেভেন সিস্টারে যদি বাংলাদেশ সুযোগ কইরা দেয় তাহলে সেভেন সিস্টার কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। মনে রাখেন, ওই যে 10 ট্রাক অস্ত্র বাবর, ওই যে বাদশাহ বাবর, হ্যাঁ বাবর সাহেব গেল কই? দেখেন বাবর সাহেব যখন বাইর হইল উনি কিছু বক্তব্য রাখলো, ওনার অনেক ভক্ত, কিন্তু দেখেন এখন আর ওনার কোনো খবর নাই। শুনছিলাম চিকিৎসায় গেছে, কিন্তু যেখানেই যাক প্রযুক্তির যুগ, তাই না? উনি তো কিছু কথাবার্তা বলবেন, একদম চুপ হয়ে গেল। হ্যাঁ, বাদশাহ বাবর নাকি প্রজা হয়ে গেল? রাজা কি প্রজা হইতে পারে? না, উনি তো প্রজা না। কিন্তু এই বাবর সাহেবের ভক্তরা কিন্তু খোঁজে, আমিও কিন্তু ভক্ত, ওনারে মনে মনে খুঁজি। শুনছিলাম বিদেশে গেছে চিকিৎসার জন্য, আল্লাহ ওনাকে সুস্থ করুক, আমাদের মধ্যে ফিরে আনুক। আমি অনেক ভক্ত। যেটা বলতেছিলাম, ওই যে 10 ট্রাক অস্ত্র, ওইটাও কিন্তু ওদের মাথায় আছে, ওইটা কিন্তু ওদের মাথায় আছে। ওই মাথায় আছে বইলেই কিন্তু ওই যে উপেন্দ্র ত্রিবেদী, ওই যে ওনাদের সেনা প্রধান, ওই কথা বলছে যে সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না, স্বাভাবিক চোখে দেখা যাবে না। উদ্বেগ প্রকাশ করছে, উদ্বেগ। কিন্তু উনি উদ্বেগ প্রকাশ করলে কি হবে? মোদিজি তো বুঝা ফেলাইছে, এই এপ্রিলের মধ্যে দেখবেন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা নতুন একটা ইউটার্ন নিবে, নতুন ইউটার্ন নিবে ভাই। মোদিজি হাত বাড়ায় দিছে, উনি বুঝা ফেলাইছে যে এই ইউনূস স্যারের সাথে তিরিং বিরিং কইরা আমি ভালো থাকতে পারবো না, উনি এটা বুঝা ফেলাইছে। খুব কিছুদিনের মধ্যে এটাও বুঝা ফেলাইবে যে হাসিনাকে আমি আশ্রয় প্রশ্রয় দিয়া ভুল করছি, আশ্রয় দিছিলাম ঠিক আছে, এটা একটা মানবিক দিক, কিন্তু এত বেশি প্রশ্রয় দিলাম কেন? এখান থেকে বৈশা গত 6 মাস ওইখানে কি বললো উনি এগুলা? উনি যদি একটা সরি বইলা দেয়, তাই তো এই দেশের চেহারা চেঞ্জ হয়ে যায়, মানুষের মনের চেহারা বদলা যায়, মন গইলা যায় ভাই, মন গইলা যায় তো, মন গইলা যায় তো। কিন্তু মন গলবে না কার? আইনের। আইন অন্ধ, আইন কিন্তু তার নিজের গতিতেই চলবে, যেহেতু জাতিসংঘ এখানে জড়িত, ওইটা নিয়ে বেশি চিন্তা করতে হবে না। তবে একটাই কথা বলার আছে, শহীদের পরিবাররা অপেক্ষায়, আমাদের কিচ্ছু যায় আসে না, আমরা কিচ্ছু হারাই নাই, শুধু গলাবাজি করতেছি। কিন্তু যারা শহীদ হয়েছে ওইসব পরিবার, যারা পঙ্গু হয়েছে, যারা হাসপাতালে আছে, তারা অপেক্ষা করতেছে বিচারের। তারা সুচিকিৎসা পাচ্ছে ভাই, সুচিকিৎসা পাচ্ছে। এই যে খোকন নামে একজন, যার মুখে গুলি লাগছিল, পুরো চেহারাটা মানে নষ্ট হয়ে গেছিল, ওই ওনাকে বিদেশে পাঠাইছে, হ্যাঁ রাশিয়াতে পাঠাইছে, ওনার চেহারাটা সমস্ত ঠিকঠাক কইরা আগের মতো কইরা দিবে। সবাই চিকিৎসা পাচ্ছে, সবাই টাকা পাবে, কিন্তু টাকার চিকিৎসা পাইলে তো হবে না। বিচার চায় সেসব পরিবাররা, যে তাদের উপরে গুলি চালাইছে, যে তাদের উপরে হুকুম চালাইছে। সবাই বিচার চায়, সবাই বিচার চায়, বিচার দেখতে চায়। 7 মাস হয়ে গেছে ভাই, এত লম্বা প্রসেস, মানুষের বিশ্বাস হারায় যাইতেছে। একটা বিচার তো অন্তত দেখান, একটা বিচার দেখান, একটা বিচার দেখার অপেক্ষায়। আর এপ্রিল মাসে যখন মোদিজির সঙ্গে আমাদের স্যার বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন আপনারা পাবেন গরম গরম নিউজ। উনি কোনো রকম আপোষ করবেন না। গত 15-16 বছর যা নিয়ে গেছে তা ফেরত আনবেন উনি।
সমস্ত কিছু সমান সমান ভাগ হবে। ছোট দেশ বড় দেশ বলতে কোনো কথা নাই। বাংলাদেশ একটা বিশাল দেশ, কারণ বাংলাদেশ ছাড়া অনেক দেশ চলতে পারে না। বর্তমানে এটা প্রমাণিত সত্য, প্রমাণিত সত্য। কলকাতার দিকে তাকান, হাহাকার হাহাকার। এই যে ঈদ আসতেছে, রোজা আসতেছে, অনেক দোকান বন্ধ হয়ে গেছে, ভাড়া দিতে পারে না, বেতন দিতে পারে না, সব বন্ধ হয়ে গেছে, হাসপাতালগুলো বন্ধ হয়ে গেছে। চিন্তা করেন। আর হাসপাতালের নতুন রাস্তা আপনার মাথায় রাখেন, চীন তিনটা হাসপাতাল কিন্তু আমাদের জন্য ঠিক করছে, ওইখানে যাবেন, চিকিৎসায় ডিসকাউন্ট আছে। ভুলেও ভারতে যাবেন না, আমি মরে গেলেও তো ভারতে যাবো না চিকিৎসার জন্য, না যাবো না, অনেক উত্তেজিত। কারণ ওরা আমাদের দেশ নিয়ে কেন এত মাথা ঘামায়, কেন এত মাথা ঘামাবে? আমরা একটা স্বাধীন দেশ, আমরা যেভাবে ইচ্ছা ওইভাবে চলবো, এটা আমাদের ব্যাপার। আমরা কার সাথে বন্ধুত্ব করব, কার সাথে করবো না, এটা আমাদের ব্যাপার। ঠিক বলছি না ভাই? যদি বেঠিক বলি ক্ষমার চোখে দেখবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।